আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাকে সুস্থ রেখেছেন। তাই আসুন সকালে সকলে মিলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, শ্রেষ্ঠ নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শরমাইত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে একটি অতি বরকতময় বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন জানেন আমি কি নিয়ে আলোচনা করি। আপনারা দেখছেন রেহান টিভি নাইনটি এইট। এই চ্যানেলে সদা সর্বদা ইসলামিক ভিডিও হাদিস কোরআন থেকে আলোচনা করে থাকে। আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। তাই আসুন মূল পর্বে যাওয়ার আগে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে তার নেকি আল্লাহ তাআলা আপনাকে দিতে পারে। তাই আসুন আমরা ভালো কিছু শেয়ার করি, মন্দ থেকে বিরত থাকি। শর্মাইতি ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলা আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, এটা মানলে উপকার, না মানলে গুনাহগার। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়ি, অপরকে নামাজের দাওয়াত দেই। শর্মাতি বস, আজকের বিষয়টি হচ্ছে মাগরিবের পরে কি আমল করিলে অতি উত্তম ফজিলত মর্যাদা পাওয়া যাবে। এই দৃষ্টিতে হাদিস পাক থেকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। শর্মাতি ভিউয়ার্স, কেউ যদি মাগরিব নামাজ জামাতে পড়ার পর দুই রেখাত সালাত কারোর সাথে কথা বলার কথা বলার পূর্বে আদায় করেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অতি ফজিলত দেবেন। মাগরিবের পরে কারোর সাথে কথা বলার পূর্বে সালাত আদায়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং তাকে নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন। নুজহাতুল মাজালিস। অন্য মাসালায় আসছে, কেউ যদি কথা বলার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে, মহান আল্লাহ তাআলা তাকে হাজিরাতুল কুদসে জায়গা দিবেন। কানজুল উম্মাল। আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন, যেখানে সে সকাল সন্ধ্যা আসা যাওয়া করবে। তাবরানী শরীফ। আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে দুটি প্রাসাদ নির্মাণ করবেন। হিয়াউ উলুমুদ্দিনী। এক রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঠ করলে সে ওইভাবে গুনাহ থেকে বেরিয়ে যাবে যেভাবে সাপ তার খোলস থেকে বেরিয়ে যায়। খতিব। সম্মানিত ভিউয়ার্স, এ সম্বন্ধে অনেকগুলো হাদিস আছে। আমরা ছোট পরিসরে যা কিছু জানলে আমাদের অতি উপকার হবে, আমরা আজকে তাই জানব। দুই রাকাত নামাজ আমরা বিষয় শুনলাম, এখন শুনব চার রাকাত নামাজ আদায় করিলে কি ফজিলত। মাগরিবের নামাজের পর কারো সাথে কথা বলার পূর্বে চার রাকাত নামাজের ফজিলত। সে ওই ব্যক্তির ন্যায় হবে যে একটি হজ আদায় করেছে। কানজুল উম্মাল। তার জন্যে উহাকে ইল্লিনে উঠানো হবে এবং সে ওই ব্যক্তির ন্যায় হবে যে বাইতুল মুকাদ্দাসে কদরের রাত পেয়েছে, আর উহা তার জন্যে অর্ধরাত সালাত আদায় করার চেয়ে উত্তম হবে। দাইলামি শরীফ। সে যেন আল্লাহর রাস্তায় এক যুদ্ধের এক যুদ্ধের পর আরেক যুদ্ধে অংশগ্রহণ করল। আবু শায়েখ। সে যেন এক হজ্জের পরে আরেক হজ আদায় করল। নুজহাতুল মাজালিস। এগুলো চার রাকাত নামাজের ফজিলত। এখন আসুন ছয় রাকাত নামাজ আদায় করলে কি ফজিলত। বারো বছর নফল ইবাদতের সওয়াব হবে। তিরমিজি শরীফ। পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করা হবে। ইবনু আসাকির। গুনাহসমূহ ক্ষমা করা হবে যদিও তা সমুদ্রের ফেনার পরিমাণ হয়। ইবনু আসাকির। দশ রাকাত আদায় করলে জান্নাতে তার জন্যে একটি প্রাসাদ নির্মাণ করা হবে। কানজুল উম্মাল। বিশ রাকাত আদায় করলে ইখলাস একবার আল্লাহ তাকে তার পরিবার সম্পদ দুনিয়া দুনিয়া আখেরাতে হেফাজত করবেন। কানজুল উম্মাল। সম্মানিত ভিউয়ার্স, মাগরিব নামাজের পর গুরুত্বপূর্ণ আমল আওয়াবিন নামাজ। এই আওয়াবিন নামাজ আমরা যদি কারোর সাথে কথা বলার পূর্বে আদায় করি একটা ফজিলত, আর কথা বলার পরে আর একটা ফজিলত হতে পারে। তাই আসুন কারোর সাথে কথা বলার পূর্বে আমরা এই পবিত্র আমলটি করি। মাত্র ছয় রাকাত নামাজ পড়তে সময় বেশি লাগে না, ছয় থেকে আট মিনিট, সর্বোচ্চ দশ মিনিট। তাই আসুন এই পবিত্র আমলটি আমরা না ছাড়ি। অলি আল্লাহরা আল্লাহ তাআলাকে বেশি বেশি সেজদা করতেন, তাই তারা আল্লাহ তাআলাকে পেয়েছেন। আমরাও বেশি বেশি সেজদা করব। সময় পাইলে দুই রাকাত নফল নামাজ আদায় করব, শুকরিয়া নামাজ পড়ব এবং আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়ার পূর্বে দুই রাকাত নফল নামাজ পড়ব। তাই আসুন নফল নামাজগুলো বেশি বেশি পড়ি, আল্লাহ তাআলার সন্তুষ্ট কামনা করি। অদমের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।